আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকে আমি চলে এসেছি শীতকালে জানুয়ারি মাসে আমরা পাতিলেবু গাছের কি পরিচর্যা করব সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো আগের ভিডিওতে দেখেছিলেন আমার পাতিলেবু গাছের পরিচর্যা, যেখানে আমি বলেছিলাম যে আপনারা প্লেন সাদা জল ইউজ করবেন এবং মাঝে মধ্যে পটাশযুক্ত সার। আমি যেহেতু পুরো বাগানটাই করি জৈব পদ্ধতিতে, তো কলার খোসা ভেজানো জল দিতে বলেছিলাম। আর মানে গাছটাকে বাঁচিয়ে রাখার জন্যে যে প্রয়োজন জল, সেই মোতাবেক জল দিতে বলেছিলাম আমি। তো আজকেও দেখছেন এখানে আমার গাছের গোড়াগুলো শুকনো হয়ে রয়েছে, মানে সেরকম হালকা হালকা আমি জল ব্যবহার করেছি। এর মধ্যে আমার গাছে কিন্তু এখন দেখুন কত সুন্দর সবগুলো ডালেই ফুল চলে এসেছে। দেখ প্রতিটা শাখাতেই দেখছেন, এখানে এখানে মানে প্রতিটা শাখাতে কিন্তু ফুল আসছে, দেখছেন।
ডিসেম্বর মাসে পাতিলেবু গাছে যে পরিচর্যা আপনাদেরকে করতে বলেছিলাম, সেই পরিচর্যাতে কিন্তু আমার গাছে প্রতিটা ডালে ফুল আসা শুরু হয়েছে। সে ভিডিও যদি দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেটা দেখে নেবেন।
কী অবস্থা হয়ে রয়েছে মাটির, এখনও শুকনো হয়ে রয়েছে। তো এই অবস্থাতে যেহেতু আমার এখন ফুল আসতে চলেছে, তো এখন আমরা কি করব সেই নিয়ে আজকে আমার ভিডিও দেখছেন। তো চলুন আমরা জেনে নিই কী পরিচর্যা করব আমরা এই অবস্থাতে। এখন যেটা আমাদের করতে হবে ফার্স্ট টাইম, এর আগে যে বলেছিলাম আমি আপনাদেরকে যে মানে মাটির শুকনো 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 ভাব হবে, সেই অবস্থায় আপনি জল দিবেন। তো এখন যেহেতু কুড়ি আসতে চলেছে, তো আমাদের যেটা হবে যে আমাদের কিন্তু এখন গাছটাকে মাটিগুলো শুকনো করে দিলে হবে না, যাতে হালকা হালকা ময়েশ্চার থাকে। খুবই বেশি এখনও জল দেবো না, তবে শুকিয়ে না যায় এখন আমাদের এটা হবে প্রধান কাজ। তারপরে আমাদের ভরপুর ফুল ফল পেতে যেটা করতে হবে, এই সময়তে আমাদের যে কোনো একটা পিজিআর স্প্রে করতে হবে। তো পিজিআরের মধ্যে কয়েকটা পিজিআর বাজারে পাওয়া যায়, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল, আপনি যেটা পেয়ে যাবেন সেটা ইউজ করবেন। তো আমি এখানে ইউজ করি মিরাকুলান। তো এখানে আরও আরও অন্যগুলো কোম্পানি রয়েছে, যেমন ফ্লোরা রয়েছে, বায়োবিটা এক্স রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে ও সুপারফিক্স রয়েছে। তো আপনি যেটা পাবেন, আপনার যেটা মানে অ্যাভেলেবেল আপনার কাছে, সেটা আপনি ইউজ করবেন। তো আমি ইউজ করি মিরাকুলান, আমার কাছে মিরাকুলানই অ্যাভেলেবেল, আমি প্রায় গাছেই মিরাকুলানই। মিরাকুলানের ডোজ হবে এক লিটার জলে এক থেকে দেড় এম এল, তার বেশি আমরা দেবো না। এবং এটা আমি আমি ইউজ করব বিকেলবেলা, অতিরিক্ত রোদ্দুরে না, সূর্যের আলোটা যখন তেজটা কমে যাবে সেই অবস্থাতে ইউজ করবেন। তো আমি এখন এর মধ্যে ইউজ করব পিজিআর মিরাকুলান আপনারা দেখলেন। তো আমি এখন এর মধ্যে স্প্রে করে দেবো মিরাকুলান পুরো গাছে, যেহেতু এখন ফুল আসছে, এইভাবে পুরো গাছে আমি মিরাকুলান স্প্রে করে দেবো। এইটাতে দেখছেন আমার এখানে অ্যাডভান্স এগুলোতে আমার গুটি চলে এসছে। তো এই সময়তে পিজিআর স্প্রে করছি আমি। গুটি যেহেতু পিজিআর ফুল আসতে সহায়তা করে এবং গুটি ঝরে যাওয়ারও রোধ করে, যেখানে যেটা অ্যাডভান্স চলে এসছে সেগুলো গুটি মজবুত হয়ে যাবে, টিকে যাবে ইনশাল্লাহ। এবং যেগুলো ফুল আসছে এবং যেগুলোতে আসেনি সেগুলো ভালোভাবে চলে আসবে। সেই জন্য আমরা এখন ইউজ করব যে কোনো একটা পিজিআর। তো আমি এখানে স্প্রে করছি মিরাকুলান। এভাবে আপনি ভালোভাবে স্প্রে করে দেবেন মিরাকুলান। আর এখনও আবার ইউজ করবেন আপনি, মানে সপ্তাহে একদিন দিলেই হবে। আবারও বলছি যে মানে পটাশযুক্ত খাবার, তো পটাশ আপনি রাসায়নিকও দিতে পারেন, লাল পটাশ পাওয়া যায়, লাল পটাশ। তো আমি যেহেতু পুরো গাছই আমি সবগুলো গাছই আমি মানে রাসায়নিক মুক্ত করি সম্পূর্ণটাই আমার জৈব পদ্ধতিতে, তো আমি এখানে ইউজ করব কলার খোসা ভিজানো জল, সপ্তাহে একদিন করে আপনি দিয়ে দিবেন। এবং এখন আমি মিরাকুলান স্প্রে করে দিলাম। তো যখন আপনার ফুলগুলো ফুটে যাবে, মানে যখন গুটি সেট হয়ে যাবে, গুটি হয়ে যাবে, সেই সময়তে আর একবার আপনি স্প্রে করে দেবেন যে কোনো একটা পিজিআর। আর পিজিআর স্প্রে করার পরে, এখন স্প্রে করে দেওয়ার পরে গুটি আপনার যখন দাঁড়িয়ে যাবে, তার আগে আগে আপনি মানে মাঝে মাঝে এখন আপনি কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। দশ দিনে বা পনেরো দিন গ্যাপে আপনি স্প্রে করবেন। গুটি সেট হওয়ার আগেই, গুটি সেট হয়ে গেলে আপনি আর স্প্রে করবেন না, মানে ফাঙ্গিসাইড স্প্রে করবেন না। গুটি সেট হয়ে গেলে শুধু একবার স্প্রে করে দেবেন মিরাকুলান বা যে কোনো পিজিআর একটা। এর মধ্যে এখানে আপনাদের একটা জিনিস দেখাই যে এলা ডাল লেবু গাছ এখানে দেখছেন এই গাছটা, তখন আমি আপনাদের দেখিয়েছিলাম যে ছোটো ছোটো ডালগুলোকে ছাঁটাই করে দিতে হবে। তো অনেকগুলো ছাঁটাই করার পরে এখনও কিছু কিছু রয়ে গেছে। এখানে একটা এলা ডাল দেখছেন, এটা সবগুলো কভারটা করে চলে গেছে। আর এর কালার দেখেন, এর কালার দেখেন, এগুলো পুরনো ডাল কেমন হয়ে রয়েছে, আর এটা কচি ডাল, তাও এই কভারটা করে মোটা হয়ে গেছে এবং বড় হয়ে গেছে। এতে ফল আসবে না এই মুহূর্তে, আপনি এটাকে ছাঁটাই করে ফেলে দিবেন। শুধু এ গাছের খাবার খাচ্ছে, এতে ফল হবে না। এখানে একটা দেখছেন এলা ডাল, এর মধ্যে কিন্তু এখন ফুল আসবে না, এটাকে আপনি ছাঁটাই করে দিবেন এখান থেকে। এই ডালগুলোতে আপনার ফুল আসছে দেখছেন।
এখানে একটা এলা ডাল রয়েছে, এটাকে আমি ছাঁটাই করে দেবো। কিছু কিছু গাছে এলা ডাল বের হয় যেগুলোতে ফল হবে না, শুধু বাড়বে, যেমন গোলাপ গাছেও হয়, ফুল ফোটে না, শুধু গাছ বাড়তে থাকে। তো এই ছিল আমার আজকে পাতিলেবু গাছের পরিচর্যা। আপনি যদি এই পরিচর্যা করেন তাহলে ইনশাআল্লাহ আপনার গাছে ওই সামনে দেখতে পাবেন গাছ ভর্তি আপনার টবেই লেবু হয়ে রয়েছে। তো আজকে আমার ভিডিও ছিল এখান থেকেই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো হয়।